আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Dhaka থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরও একটা দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সবাই স্কিপ না করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আমরা কিন্তু ঘোরাঘুরি শেষ করার পরে আপা চলে গিয়েছিল বাসার মধ্যে, আর আমার হাজব্যান্ড আর আমি এসেছিলাম মিরপুর 10-এ যাব। তো আমার হাজব্যান্ড বললো, চলো তুমি যেহেতু মেট্রোরেলে ওঠো নাই, তোমাকে মেট্রোরেল দিয়ে আর কি নিয়ে যাব। আমিও খুবই এক্সাইটেড ছিলাম প্রথমবারের মতন মেট্রোরেল দিয়ে কোথায় যাব। তো এটা কিন্তু যারা উঠে নাই তার কিন্তু অনেক স্বপ্ন ওঠার। তো যেহেতু আমি গ্রামের মধ্যে থাকি, তো আমার তো আরও বেশি স্বপ্ন যে মানে ওই জায়গায় ঘুরবো, এটা করব, ওটা করব। গ্রামও থাকলে সাধারণত তেমন কিছুই উপভোগ করা যায় না, তারপরে গ্রামের পরিবেশটা উপভোগ করা যায়, এছাড়া আর কিছুই না। তারপরে দ্বিতীয়বারের মতন আবার আমি মেট্রোরেল দিয়ে যাচ্ছি রত্ন পার্কে একটু ঘোরাঘুরি করার জন্য। আমার হাজব্যান্ড বললো, চলো সেখান থেকেও তোমাকে একটু ঘোরাঘুরি করিয়ে নিয়ে আসি। আমরা যেতে যেতে অনেকটাই দেরি করে ফেলেছিলাম। তো আমরা যখন প্রবেশ করি তখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো তখন মানুষগুলো বের হয়ে যাচ্ছিল আর আমরা কিন্তু প্রবেশ করতেছিলাম। তারপরও যতটুকু পেরেছি আমি ঠিক ততটুকু ক্যামেরা ক্যাপচার করার চেষ্টা করেছি। তো আসার পরেই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তেমন কিছুই আর কি ক্যামেরা ক্যাপচার করতে পারি নাই। শুধু যতটুকু পেরেছি ঠিক ততটুকু উপভোগ করেছি, এছাড়া আর কিছুই না। আপনাদের সাথে আমি সব কিছু আর কি ঘুরে ঘুরে দেখাতেও পারি নাই। মনে হয় এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটা রাত্রে এসেছিলাম এবং কতটা লেট করে এসেছিলাম। তো বিকেল হলে আর কি অনেক কিছু দেখা যেত, অনেক সময় আর কি ঘোরাঘুরি করা যেত। তো আমরা বের হয়ে গিয়েছিলাম, তো অনেক কিছু খেয়েছিলাম, সেই কিছু আর কি ভিডিও করা হয় নাই। তো এখানে আবার মালাই চা, তো ভাবলাম যে অনেক দিন আগে ভাইরাল সেই পোড়া রুটি আর কি মালাই চা দেখতাম। তো যেহেতু গ্রামে থাকি সব খাওয়া সম্ভব না, যেহেতু শহরে এসেছিলাম ভাবলাম যে এটা ট্রাই করা যাক, এটার কীরকম মজা। আর মালাই চাটা কিন্তু অনেক ভালো ছিল এবং মজাও ছিল। তো তারপরে বাসায় এসেছিলাম। তারপরের দিন সকালে আমি যেহেতু তেলের পিঠা ভালো করে বানাতে পারি, আপা আবার তেলের পিঠা ভালোভাবে বানাতে পারে না, তো তার জন্য আর কি আপা বললো তুমি তেলের পিঠাটা বানাও।